তো আবার চললাম কসমো পেপার ওয়ার্কসে, রাজদাকে আমরা পেয়ে গেছি। তো রাজদা আজকে কি দেখাতে চলেছো?
আজকে হচ্ছে আপনাকে পেপার প্লেটের মেশিন সম্বন্ধে আপনাদেরকে জানাবো এবং প্রোডাকশান করেও দেখাবো, ঠিক আছে?
আচ্ছা।
তো আমাদের হচ্ছে প্রথম 5 নম্বর ম্যানুয়াল মেশিন থেকে স্টার্ট, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে 5 নম্বর ম্যানুয়াল মেশিন।
ওকে।
এতে 5 ইঞ্চি ফুচকা বাটি থেকে শুরু করে 12 ইঞ্চি থালা পর্যন্ত বানাতে পারবে।
আচ্ছা
চাউমিন প্লেট, কচুরির বাটি, সমস্ত কিছু একটা মেশিনেই হবে।
আচ্ছা।
মেশিনটা জাস্ট প্রয়োজন মতো এইভাবে ঘুরিয়ে তারপরে ছেড়ে দিন, অটোমেটিক নিচে নেমে যাবে, খুব ইজি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, মানে যে কেউ অপারেট করতে পারবে।
যে কেউ অপারেট করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা।
এর পাশেই আছে এটা 7 নম্বর ম্যানুয়াল মেশিন।
ওকে।
এটা হচ্ছে 5 ইঞ্চি ফুচকা বাটি থেকে শুরু করে 14 ইঞ্চি থালা পর্যন্ত এতে বানাতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এগুলো অ্যাকচুয়ালি উড়িষ্যা দীঘার লাইনে এটা হচ্ছে এই মেশিনটা বেশি প্রয়োজন হয়।
মানে পশ্চিমবঙ্গে খুব বেশি লাগে না।
পশ্চিমবঙ্গের উড়িষ্যা দীঘার সাইডে হচ্ছে আপনার 13-14 ইঞ্চি বড় থালা প্রয়োজন হয়, ওর জন্য আপনাকে হচ্ছে এই 7 নম্বর ম্যানুয়াল মেশিনটা প্রয়োজন হয়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, আর র মেটেরিয়াল কি আপনাদের কাছে সব অ্যাভেলেবল আছে?
র মেটেরিয়াল সমস্ত রকম আমাদের কাছে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে?
ওকে ওকে।
ফুলের ডিজাইন থেকে শুরু করে সমস্ত রকম, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি র মেটেরিয়াল স্টক সব?
এগুলো সব র মেটেরিয়ালের স্টক আছে।
আচ্ছা, সারা পশ্চিমবঙ্গে কি আপনাদের মাল যায়?
হ্যাঁ, সমস্ত জায়গায় আমাদের মাল যায়, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, সমস্ত রকম সুবিধা আছে, ডাইরেক্ট ডেলিভারির ব্যাপার আছে, ঠিক আছে?
ওকে ওকে। হুম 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 আচ্ছা।
এবার হচ্ছে আপনাকে 5 নম্বর ম্যানুয়াল মেশিনে কীভাবে পাতাটা বানিয়ে, ঠিক আছে, থালা বানাতে হয় সেইটা আপনাকে দেখিয়ে দিচ্ছি প্রোডাকশানটা।
হুম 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 ওকে।
এইভাবে জাস্ট প্রয়োজন মতো ঘুরিয়ে এইভাবে সার্কেল পাতা দিয়ে দেবেন, তারপরে ছেড়ে দিন, খুব ইজি ইজি নিচে নেমে যাবে।
হুম হুম
তারপর হচ্ছে এই যে একটা রড দেওয়া আছে, একটা হালকা প্রেসার বসে বসেই যেটুকু দেওয়া যায়, প্রেসার দেওয়ার পর 10 সেকেন্ড একে হোল্ড করবেন।
আচ্ছা আচ্ছা।
10 সেকেন্ডের মধ্যে আপনি আবার পাতা কাউন্টিং করতে শুরু করে দেবেন।
হুম হুম
80 GSM পাতা হলে একসঙ্গে 10টা পাতা দিতে পারবেন, 100 GSM হলে 9টা, যত GSM মোটা হবে তত পিস কোয়ান্টিটি এক পিস করে কমতে থাকবে, ঠিক আছে?
হুম হুম কমতে থাকবে। আচ্ছা,
10 সেকেন্ড 15 সেকেন্ডের মধ্যে আপনার হয়ে যাবে পাতা বানানো। তারপরে হচ্ছে এইভাবে সার্কেলটা বার করে
রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে, ঠিক আছে?
ওকে, কোয়ালিটি তো খুব ভালো হয়েছে দেখতে পাচ্ছি, মানে এরকম কোয়ালিটি তৈরি করতে পারবে, মানে প্রেশার তো খুব বেশি দিতে হচ্ছে না দেখতে পাচ্ছি।
কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, প্রেসার খুব ইজি, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রতি ঘন্টায় কত পিস তৈরি করতে পারবে?
ঘন্টায় আপনি 1000 পাতা বানাতে পারবেন, প্রথম প্রথম 700-800, তারপরে আপনি 1000 পাতা বানাতে পারবেন এক ঘন্টায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, আর ওটা কি একই কোয়ান্টিটি তৈরি করতে পারবে?
ওটাও সেম, এর প্রোডাকশানটা একটু, এর প্রোডাকশানটা একটু বেশি হয়ে যাবে, 1000 1200 হয়ে যাবে।
হুম হুম হুম। আর মেশিনটা দেখতে পাচ্ছি অনেকটা হেভি আছে, ঘোরাতে কোনো অসুবিধা হবে না?
না, খুব ইজি, গ্রিজ লাগালে খুব ইজি, অটোমেটিক নিচে, এটাও অটোমেটিক নিচে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা। ওকে, আর এর জন্য ইলেকট্রিসিটি লাগছে তো?
এর সঙ্গে ইলেকট্রিক লাগছে।
আচ্ছা, মানে হিট করার জন্য।
হ্যাঁ, ঘন্টায় আপনার হাফ ইউনিট কারেন্ট খাবে, না খুব বেশি না।
আচ্ছা আচ্ছা, খুব বেশি কারেন্ট লাগছে না। আচ্ছা, মানে মোটামুটি 8 ঘন্টা কাজ করলে 7,000 8,000 পিস তো তৈরি করতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ওকে।
এর পরের মেশিন হচ্ছে আপনাকে লিভার সিস্টেম মেশিন দেখাবো, হাইড্রোলিক মেশিন।
হুম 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 হুম
এটা হচ্ছে লিভার সিস্টেম মেশিন।
হুম
লিভার টানলে সিলিন্ডার নামবে, ঠেললে উঠবে, একটা অপশানেই এটা অপারেট করা যায়।
আচ্ছা আচ্ছা
এর পাশেরটাই আছে এটা প্যানেল সিস্টেম মেশিন। এটা হচ্ছে তিনটে অপশানে মেশিনটা চালাতে পারবে।
আচ্ছা।
তিনটে অপশান কি, একটা প্যাডেল থাকবে, একটা সুইচ প্রেস করে কাজ করতে পারবেন, একটা টাইম সেট করে দেবেন, অটোমেটিক আপ ডাউন করবে।
হুম হুম। আচ্ছা,
এদের যেমন সিঙ্গেল ডাই দেখছেন, এদের ডবল ডাইও আছে আমাদের কাছে, ঠিক আছে।
ওকে।
এর ঘন্টায় আপনার যেমন ম্যানুয়ালে 1000 পাতা বানাতে পারবেন, এর ঘন্টায় হচ্ছে 2000 পাতা বানাতে পারবেন, 2000 ঘন্টায় ডবল হয়ে যাচ্ছে,
হুম হুম। 2000 পাতা বানানো যাবে। আচ্ছা, প্রোডাকশনটা প্রায় ডবল হয়ে যাচ্ছে। আচ্ছা, সেক্ষেত্রে ডবলটা হলে নিশ্চয়ই 4000 মতো হয়ে যাবে, মানে কমসে কম 3000 তো হবেই।
4000 প্রোডাকশান। হ্যাঁ, আরও 4000 হয়ে যাবে, প্রথম প্রথম 3000 হবে, তারপরে আস্তে আস্তে 4000-এ চলে যাবে।
আচ্ছা, ওকে ওকে।
এছাড়া গোদরেজ কোম্পানির মোটর দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, আর এই যে ট্যাঙ্কটা দেখতে পাচ্ছি, অয়েল ট্যাঙ্ক।
এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক, এটা হচ্ছে অয়েল ট্যাঙ্ক, ঠিক আছে।
ওকে, আচ্ছা, বাকি ডাইস সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
সমস্ত রকম 5 ইঞ্চি থেকে আপনি 14 ইঞ্চি ডাই পর্যন্ত অ্যাভেলেবেল, সমস্ত রকম পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ডবল ডাই মেশিনটা একবার দেখিয়ে দিই।
ডবল ডাই মেশিনগুলো, এইগুলো হচ্ছে ডবল ডাই, ঠিক আছে, স্টকে আছে আমাদের।
এটা ডবল ডাই। ওকে, স্টক তো ভরপুর স্টক আছে,
হ্যাঁ, এগুলো সিঙ্গেল ডাই, পাশেই এগুলো রয়েছে ডবল ডাই, এগুলো লিভার, হ্যাঁ হ্যাঁ সমস্ত রকম।
মানে স্টক দেখে মনে হচ্ছে ডিমান্ড তো ভালোই আছে। আচ্ছা, আর এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আছে?
এগুলো হচ্ছে পেপার কাপ মেশিন, ঠিক আছে।
পেপার কাপের মেশিন।
হ্যাঁ, পেপার কাপের মেশিনও আমাদের এখানে পেয়ে যাবেন।
ওকে ওকে, মানে হিউজ কোয়ান্টিটিতে মেশিন অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে। আচ্ছা, ডাইসের, আচ্ছা এই মেশিনটা কি আছে?
এই যে মেশিনটা আছে, এটা হচ্ছে আপনি দু রকম ব্যবসা করতে পারবেন, পেপার প্লেট প্লাস হচ্ছে চপ্পল, হাওয়াই চটি, সমস্ত রকমই এই মেশিন।
হুম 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 হুম। আচ্ছা, বাহ।
এই যে হাওয়াই চটিগুলো আছে, এই ব্যবসাটাও করা যাবে, দুটো ব্যবসাই করা যাবে একটা মেশিন দিয়ে।
হুম হুম। আর স্পেশালি যদি কি হয় চটির ব্যবসা করে, এটাও তো খুব ভালো প্রফিটেবল ব্যবসা।
হ্যাঁ, এই মেশিনের মধ্যেই হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
তো ডাইস খালি চেঞ্জ করতে হবে, টোটাল সিস্টেমটাই আমরা দেখিয়ে দেবো এখানে এলে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম।
আমাদের ডায়ের সমস্ত স্টক আছে, দেখে নিন প্রচুর,
এরও তো স্টক প্রচুর আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওকে, মানে হিউজ কোয়ান্টিটি মেশিন আপনাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
এবং সমস্ত রকম ডাইও পেয়ে যাবেন।
হুম হুম হুম। আচ্ছা, ডাইসগুলো একটু দেখে নিই, ডাইস কী কী টাইপের হয়, ডাইস একটু দেখান। এটা
এগুলোকে বাটির ডাই বলা হয়, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে মিষ্টির দোকানের বাটি, ঠিক আছে, ঘুগনির বাটি, সমস্ত রকম এখানে পেয়ে যাবেন।
হুম হুম।
কচুরির বাটি, এটা হচ্ছে 6 ইঞ্চি হয়, 5 ইঞ্চি হয় ফুচকা বাটি, এগুলো হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে।
কত ইঞ্চি হয় এটা? আচ্ছা আচ্ছা।
7 ইঞ্চি কচুরির দোকান, কচুরির বাটি 7 ইঞ্চি, এগুলো 8 ইঞ্চি চাউমিন প্লেট, 8 ইঞ্চি, এগুলোকে বলা হয় 8 ইঞ্চির ডাই,
হুম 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 হুম। আচ্ছা, হুম হুম হুম।
এগুলো হচ্ছে 8 ইঞ্চির,
আচ্ছা, ডিজাইন কি সব এক আছে না না ভেতরে ডিজাইন আলাদা আছে?
12 ইঞ্চি থালার সমস্ত ডিজাইন আলাদা অনেক রকম হয়, যার এরিয়ায় যেই ধরনের চলে সেই মতো আমরা হচ্ছে ডিজাইন অনুযায়ী ডাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে, তো এই ব্যবসার ব্যাপারে আরও বিশদে যদি আপনারা জানতে চান তো cosmo paper works ইউটিউবে আপনারা সার্চ করতে পারেন। সেখানে যাবতীয় ব্যবসা কীভাবে করবেন, কত কী ইনভেস্টমেন্ট, এই সমস্ত কিছু ব্যাপারে প্রফিট মার্জিন কীরকম কী হতে পারে, ইনকাম কীরকম কী করতে পারেন, A to Z guidance দেওয়া আছে। তো আশা করি আপনারা যদি ইউটিউবে ভিডিও দেখেন, ব্যবসা সম্পর্কে সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন। তো মোটামুটি এই ব্যবসা শুরু করতে গেলে আপনারা যদি মিনিমামভাবে ছোটোভাবেও শুরু করতে চান তো আপনারা 40-35 হাজার টাকা দিয়ে আরামসে শুরু করতে পারেন। মিনিমাম টু মিনিমাম আপনারা মানে 38,000 টাকা দিয়ে আরামসে শুরু করতে পারেন। তার উপরে যত ইনভেস্টমেন্ট বাড়াবে সেই অনুযায়ী আপনি র মেটেরিয়াল নিয়ে আপনি ব্যবসাটিকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন তাড়াতাড়ি। তো এখানে দেখতে পাচ্ছেন চপ্পলের র মেটেরিয়াল, তাই তো?
হ্যাঁ, চপ্পলের র মেটেরিয়ালও পেয়ে যাবেন, পেপার প্লেটের সাথে সাথে চপ্পলের র মেটেরিয়ালও পাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এরও ডিমান্ড মার্কেটে খুব ভালো আছে। আর সামনে আসছে পুজো, চপ্পলে তো হিউজ টান পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি যারা এই ধরনের ব্যবসা করবেন তো এখান থেকে একটা ভালো প্রফিট মার্জিন পেতে পারে। তো মোটামুটি এই ধরনের ব্যবসা করে একটা ছোটো লেভেলে ব্যবসা করেও 8-10 হাজার টাকা প্রাথমিক লেভেলে ইনকাম করতে পারেন।
এবার তারপরে ইনভেস্টমেন্ট বাড়াবেন এবং সময় দেবেন, ধীরে ধীরে ধৈর্য যদি আপনি ধরেন তো এখান থেকে আপনারা ভালো লেভেলে একটা ইনকাম করতে পারেন। তো আরও ডিটেলসে যদি আপনারা জানতে চান তো কসমো পেপার ওয়ার্কসের প্রচুর ভিডিও আছে ইউটিউবে, আপনারা সার্চ করবেন, সেই সমস্ত ভিডিও দেখলে আপনাদের সম্পূর্ণ যা যাবতীয় জিজ্ঞাসা থাকে সেই সমস্ত জিজ্ঞাসা আশা করি আপনারা পেয়ে যাবেন। তো আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য গুড বাই।